ভিডিওগুলো যে লেভেলের অশ্লীলতা প্রকাশ হচ্ছে, কোনো অংশেই দেহ ব্যবসার থেকে কম বলা যায় না।
পুলিশের হাতে গ্রেপ্তার বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বেথুয়াডহরিতে শনিবার 1টা নাগাদ তাকে আদালতে পাঠানো হলো। সকলেরই জানা, বেশ কিছুদিন আগে এক অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ইউটিউবে আপত্তিকর ভিডিও প্রকাশ করার জন্য কয়েকজন ইউটিউবারের নামে কমপ্লেন করেছিলেন। তাদের মধ্যে অন্যতম একজন দীপঙ্কর বিশ্বাস, নাকাশিপাড়া বেথুয়াডহরির বাসিন্দা, তার বিরুদ্ধে অভিযোগ করেন।
এই এতদিন পরে আমার মনে হয় একটা কাজের কাজ হলো।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল ঠিকই, কিন্তু কি কারণে করেছে সেটা শুধুমাত্র আমরাও জানি, আপনারাও জানতে পারবেন।
কি কেস হলো? এদের তো পুলিশ অ্যারেস্ট করেছে, জেলে থাকা উচিত, বাইরে ঘুরছে।
দীপঙ্কর বলে ইউটিউবার, তিনি অ্যারেস্ট হয়েছেন। দীপঙ্কর অ্যারেস্ট হয়েছে, সবাই লাইভটা দেখেছে।
আরে লাইভটাও দেখলাম, সাথে সঙ্গীতা ম্যাডাম বলছে যে দীপঙ্কর অ্যারেস্ট হয়েছে, কিন্তু কোথায় অ্যারেস্ট হয়েছে? দিব্যি তো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
তো মহা মুশকিল।
তো অনেকেই হয়তো জানছেন যে সঙ্গীতা
অ্যাডভোকেট কি সব
মনে থাকে না। তো যাই হোক, ওনার কারণেই হয়তো সবাই ভাবছে আমাদেরকে অ্যারেস্ট করেছে, কিন্তু বিষয়টা একদমই না, এটা একদম ভুল।
এরা বলছে একদমই ভুল, এদিকে আবার সঙ্গীতা ম্যাডাম বলছে না কেস করেছে, তারা এখন জেলে।
একদম ভুল।
ব্যাপারটা মানে হচ্ছেটা কি?
চারজন যে কে কার হাজবেন্ড কে কার ওয়াইফ, এই ব্যাপারটা না মাঝে মাঝে যেন ঘেটে যেত, ভাগাভাগি করে নেওয়া হচ্ছে যে কখনো আমি তোমার বউ নিচ্ছি তো আমি কখনো তোমার স্বামী নিচ্ছি, আবার এর ক্ষেত্রে আবার কখনো আমি তোমার স্বামী নিচ্ছি, আমি তোমার বউ নিচ্ছি।
তাহলে এখানে আলটিমেটলি ব্যাপারটা কি? মানে সঙ্গীতা ম্যাডাম কেস করেছে, দীপঙ্কর অ্যারেস্ট হয়েছে, নাকি সবই মিথ্যে?
জানি না।
বাজারে দীপঙ্করের যে অরিজিনাল বউ, মানে অরিজিনাল বলতে কে অরিজিনাল কে মানে ডুপ্লিকেট তো কিছু বুঝি না, মানে প্রথম থেকে যে বউটা ছিল সে কই?
দীপঙ্কর, কোয়েল, সুমি তিনজনকে পুলিশে অ্যারেস্ট করেছে, পুলিশে ধরে নিয়ে গেছে এবং জেলে ওরা।
এই দেখ মারা, এও তো বাইরে ঘুরছে।
দাঁড়া দাঁড়া, ব্যাপারটা ভালো করে বুঝে নি।
তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এরা তিনজন অ্যারেস্ট হয়নি, এরা এখন জেলে নেই।
মহা মুশকিল ভাই।
কেন যে ধরে নিয়ে গেছে সেটা কেউ জানে না।
আরে এইটাই তো আমরা জানতে চাইছি, এইখানে তো আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে ব্যাপারটা কি।
অনেকে যেটা জানো সেটা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, কিন্তু একমাত্র আমরা তিনজনই জানি যে আমাদেরকে কেন ধরে নিয়ে গেছিল।
তা তোমরা তিনজনে যেগুলো জানো তিনজনেই বলো না, এত কনফিউজ করছে কেন মানুষকে? কি মুশকিল মারা। মানে কেসটা কি এত সঙ্গীতা ম্যাডাম করেছিল নাকি পুরোটাই স্ক্রিপ্টেড?
জানি না।
ভাই দা, স্ক্রিপ্টেড বলতে মনে পড়লো, স্যান্ডির কেসটা কি হলো?
সামান্য একটা 2 টাকার একটা ফালতু কোনো কাজ নেই, জবলেস, অশিক্ষিত একটা মহিলার জন্য আমি আমার নাইটি পরা ছাড়বো? আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমার নাইটি পরা বন্ধ করে দেখান, তাহলে বুঝবো আমি।
বেঁচে থাকতে আর কত কি দেখবো রে বাড়া, নাইটি নিয়ে ঝামেলা রে ভাই।
নাইটি পরতে কেউ বারণ করেনি।
পোশাক পরার উপর যে কোনো কেস হতে পারে সেইটা হাস্যকর ছাড়া আর কিছু বলে আমার মনে হয় না।
কন্ডম দিয়ে ড্রেস বানিয়ে নিল।
একজন অ্যাডভোকেট আছে যার নাম গুঙ্গিতা দাস জানা, তাকে আমি ভালো করে চিনি।
ওই দেখ মারা, গুঙ্গিতা দাস জানা বলছিস কেন মারা?
তার নাম গুঙ্গিতা দাস জানা, তাকে আমি ভালো করে চিনি।
এরকম কাজ কাম করিস কেন মারা, যাতে কেস খেতে হয় কেন? এখন গানে দম নেই মারা নাম ধরে কথা বলার।
একজন অ্যাডভোকেট আছে যার নাম গুঙ্গিতা দাস জানা, তাকে আমি ভালো করে চিনি।
এখন আমি যদি তোকে স্যান্ডি সাহার জায়গায় রেন্ডি সাহা বলি ভাল লাগবে না? তো অনেকক্ষণ থেকে আটকে রেখেছি, একটু হেসে নেই।
আমি একটা স্বাধীন দেশে বসবাস করি।
যেরকম বড় মুখ করে বলছিস যে তুই একটা স্বাধীন দেশে বসবাস করিস, সেরকম বড় মুখ করে বল সোশ্যাল মিডিয়ায় আমার একটা স্যান্ডি সাহেব বলে পেজ আছে, সেখানে আমি চোদনামো করি।
আমি কি পড়বো না পড়বো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার।
এই ভিডিওটা আমার, তো আমি কি বলবো না বলবো সেটাও আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তুই পদ মারা,
তুই পদ মারা।
যদিও আমি বলে রাখি এখন অবধি আমার কাছে কোনো রকম কোনো নোটিশ এখনো অবধি আসেনি, বা এখনো রকম কোনো রকম ফোন কল থানা থেকে হোক বা পুলিশ স্টেশন থেকে হোক, এখনো অবধি আমি পাইনি।
ব্যাপারটা বুঝতে পারছি না মারা কি হলো। রাশিয়ান বৌদিকে নিয়ে কেস হলো, জিডি হলো, আবার সে যেই কেসেই ছোট জামা প্যান্ট পরে ভিডিও বানাচ্ছে। স্যান্ডিকে নিয়ে এত নিউজ হলো, এত উতলা হলো, কিন্তু স্যান্ডি বলছে কোনো কল আসেনি, কোনো নোটিশ নেই, কিছু নেই। দীপঙ্করকে নিয়ে কেস হলো, জেলে ঢুকলো, লাইভ ভিডিও দেখলাম, আবার সে বাইরে ঘুরছে, ভিডিও বানাচ্ছে যেই কেসেই। মানে হচ্ছেটা কি, মানে পুরো কনফিউশনে চলছি আমরা। তাহলে আলটিমেটলি এখানে ধর্মটা কি, যে আইনের ফাঁকফুক থেকে স্যান্ডি, দীপঙ্কর এরা বা রাশিয়ান বৌদি এরা কি বেরিয়ে আসছে, নাকি সঙ্গীতা ম্যাডাম যা করছে সবই স্ক্রিপ্টেড, ভাইরাল হওয়ার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য, ডলার ঢোকানোর জন্য? কোনটা ধরবো মারা? এই দেখো মারা আবার কনফিউজ। আমি সত্যি মানে এখানে কনফিউজ, আমার কিচ্ছু বলার নেই, আমি বুঝতেই পারছি না তা বলবোটা কি। তোমাদের যদি কিছু বলার থাকে, কিছু বক্তব্য থাকে, বা যদি কিছু জানো আমাকে কমেন্ট বক্সে জানাও।
আমারও হয়তো লাইসেন্স নিয়ে টানাটানি হবে, হয়তো 2 টাকার উকিল, এমনি তো পাবলিক হয়ে যাচ্ছে 2 টাকার উকিল।
কে বলছে 2 টাকার উকিল? আপনি কেন 2 টাকার?
কে বলেছে এটা 2 টাকার উকিল? মানে রেন্ডি শাহ, স্যান্ডি শাহ যারা কেউই বলতে পারে না এই কথাটা।
কোনোপটি কোনো নেই, 2 টাকার একটা ফালতু একটা কোন লয়ার।
ঠিক আছে, সঙ্গীতা ম্যাডাম যদি 2 টাকার উকিল হয়, তুই মারা 50 পয়সা রেন্ডি স্যান্ডি সাহা।
কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে, উনি যে পোস্টগুলো দিচ্ছে, স্ট্যাটিক পোস্ট দিচ্ছে, ছবি দিচ্ছে, সবেতেই কিন্তু এখন ইনকাম জেনারেট হচ্ছে।
স্যান্ডির এই কথাটা মাথায় রাখো, হ্যাঁ? আমি এই নিয়ে কিছু কথা বলতে চাই।
তুই বুঝতে পেরেছিস নাকি রে?
তুমি জনপ্রিয় মুখ বলে কি তোমাকে টার্গেট করা হচ্ছে ভিউজের?
অবশ্যই, একদমই তাই, তাছাড়া আর কোনো উপায় আছে নাকি?
বলি তোর তাহলে জনপ্রিয় মুখ নিয়ে ভিডিও বানালাম, ভিডিওতে ভিউজ আসবে তো ভাই?
এমন গুত্তনি দেবো না।
সবসময় তো পাবলিক ফিগার তো নই আমরা, অ্যাডভোকেট, আমরা ওকালতি করি, ওকালতির মধ্যে থাকি।
সঙ্গীতা ম্যাডাম একটা কথা বলতে চাই আপনাকে।
কেন?
কিছুদিন বাবদ জিনিসটা খুব সিরিয়াস মনে হচ্ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে না ব্যাপারটা কিরকম গোলমেলে হয়ে যাচ্ছে।
সবসময় তো পাবলিক ফিগার তো নই আমরা, অ্যাডভোকেট, আমরা ওকালতি করি, ওকালতির মধ্যে থাকি।
তো আপনি যেখানে পাবলিক ফিগার নন, তো Facebook এর কন্টেন্ট মনিটাইজেশনটা অন করে রেখে দিয়েছেন কেন? না মানে আপনি যে কাজটা করতে নেমেছেন তার জন্য আপনাকে গ্র্যান্ড স্যালুট, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে এখনো পর্যন্ত আপনি যার যার নামে কেস করেছেন, স্যান্ডি, রাসিন ভাবি আর দীপঙ্কর দা, এই তিনজন বাদ দিয়ে মোটামুটি কম বেশি সবাই আপনার কাছে ক্ষমা চেয়েছে। খুব ভালো কথা, আপনাকে আবার গ্র্যান্ড স্যালুট। কিন্তু তারা যদি ক্ষমা চায় 2 বছর পরে আবার যদি সেম কেস করে, তখন?
बात तो सही है।
আমরা তার পাবলিক ফিগার নই যে আমরা পাবলিক ফিগার, আমাদের ভাইরাল হতে হবে, আমাদের জনগণকে আমাদেরকে পাশে নিতে হবে, এইরকম ব্যাপার ট্যাপার গুলো তার আমাদের মধ্যে নেই।
রাশিয়ান বৌদিকে দিয়ে কেসটা মানে জিডিটা শুরু করেছিলেন। ব্যক্তিগতভাবে আমার কেন জানি না মনে হচ্ছে কাজের কাজ তো কিচ্ছু হয়নি, আবার তো রাশিয়ান বৌদি সেই ছোট ছোট জামা প্যান্ট পরে ভিডিও বানাচ্ছে। স্যান্ডি যদি 6 মাস পরে আবার সেই সেম ড্রেস আপ পরে ভিডিও বানায়, তখন? দীপঙ্কর যদি 6 মাস পরে আরো দুটো বিয়ে করে, তখন? আপনি যে কাজটা করছেন আপনার কাজটাকে যথেষ্ট সম্মান জানাই, কিন্তু যত দিন যাচ্ছে ব্যাপারটা এখানে কেমন যেন অনুষ্ঠানের মতো হয়ে যাচ্ছে। এ এক কথা বলছে, ও এক কথা বলছে, সে এক কথা বলছে। যদি এটা সত্যি হয় আমরা সবাই আপনার পাশে আছি, কিন্তু 2 থেকে 3 বছর পরে গিয়ে আবার সব যেমন কি তেমন যদি হয়ে যায়, যদি জঞ্জালটা সাফ না হয়, ম্যাডাম কোশ্চেনটা কিন্তু থেকেই গেল। তো বাস আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো মন্তব্য থাকে, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, welcome বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। যদি এই জঞ্জালগুলো সাফ হয়ে যায় খুব ভালো, অতি উত্তম, গ্র্যান্ড স্যালুট। 2 বছর পরে গিয়ে আবার যদি যেই কে সেই হয়ে যায়, বন্ধু কোশ্চেনটা কিন্তু থেকে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওয়, বাই।